অতিরিক্ত মালবোঝাই ডাম্পার ট্রাক্টরের দৌরাত্ম্য, ক্ষুব্ধ এলাকাবাসীর পথ অবরোধ। বুধবার সকালে অতিরিক্ত মালবোঝাই ডাম্পার ও ট্রাক্টরের বেপরোয়া চলাচলের প্রতিবাদে পথ অবরোধ করলেন এলাকাবাসীরা। তাদের অভিযোগ, গত কয়েক মাস ধরে এই রাস্তায় নিয়মিতভাবে ভারী যানবাহন চলাচল করছে, যার ফলে সাধারণ মানুষের চলাফেরা চরমভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে স্কুলের সময় পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিচ্ছে। যানজটের কারণে বহু ছাত্রছাত্রী সময়মতো স্কুলে পৌঁছতে পারছে না। স্থানীয়দের দাবি, পিডাব্লিউডি এর অন্তর্ভুক্ত এই রাস্তায় নির্ধারিত লোড ক্ষমতার চেয়ে প্রায় দ্বিগুণ মাল বোঝাই করে ডাম্পার ও ট্রাক্টর অবাধে চলাচল করছে। এতে একদিকে যেমন রাস্তার ক্ষতি হচ্ছে, অন্যদিকে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। এই পরিস্থিতিতে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা। সকাল থেকেই রাস্তায় নেমে সমস্ত গাড়ি আটকিয়ে দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন ব্যবস্থা নিয়ে এই বেপরোয়া যান চলাচল নিয়ন্ত্রণ করুক। এলাকাবাসীরা জানিয়েছেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানানো হবে। তাতেও সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। এই বিষয়ে বিশিষ্ট সমাজসেবী অচিন্ত দেব ও স্থানীয় বাসিন্দা অর্জুন দেবনাথ কি জানালেন শুনে নেব।
আমার নাম অর্জুন দেবনাথ।
এই রাস্তা অবরোধ কি কারণে?
রাস্তা অবরোধ করছি আমরা স্কুল টাইমে বড় বড় ডাম্পারগুলো যায়, স্কুল পড়ুয়াদের ছোটো ছোটো বাচ্চারা যায়, তো সাইকেল নিয়ে যায়, ওদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। আমাদের রাস্তার যে চওড়া আর ডাম্পারের যে চওড়া প্রায় এক, কখন কি ঘটে যায় বলা খুব মুশকিল। তিন দিন আগে শুনলাম যে একটা ছোটো বাচ্চার চৌধুরী মোড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো যাই হোক, ওটা ঠিকঠাক এখন বেশি কিছু হয়নি, তো বেশি কিছু হতেও পারে। তো সেই ক্ষেত্রে আমরা ডাম্পার যেন সময় মতো ঢোকে, স্কুল টাইমটা যেন ওরা মানে বাদ দিয়ে ওরা ঢোকে। হ্যাঁ, রাস্তা সবার, সবাই চলাচল করবে, সেটা নিয়ে কোনো আমাদের আপত্তি নাই। কিন্তু এই যে এত ওভারলোড গাড়ি, রাস্তারও ক্ষতি হচ্ছে, এটা ব্যবসায়ীদের একটু ভাবা উচিত। আর বলবো যে ওই কিছু ট্রাক্টরও চলে স্কুল টাইমে, এগুলা যেন এই টাইমটা টাইম টেবিলটা যেন ঠিকঠাক রাখে সবার সেফটির জন্য।
ট্রাক্টর আগে বলা হয়েছিল, থানা থানা থেকে বলছিল
কিন্তু সিঙ্গেল রাস্তা এটা, এই রাস্তার ক্যাপাসিটি অনুযায়ী ওই মাল যাচ্ছে বেশি, ডাম্পার এছাড়া আরও বড় বড় গাড়িও যাচ্ছে,
কুড়ি চাকা, বাইশ চাকা, আঠারো চাকা।
হ্যাঁ সেগুলোও যাচ্ছে। কি বলবেন?
না, সেই ক্ষেত্রে তো নিয়ন্ত্রণ রাখা অবশ্যই উচিত রাস্তা বাঁচানোর জন্য। এদের প্রশাসনকে বলবো যে এদিকে একটু দৃষ্টিগোচর করার জন্য, এদিকে যদি নজর যেন রাখে। রাস্তা সবারই, হ্যাঁ, রাস্তা কদিন পরে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, সে তো সবারই অসুবিধা।
যেই কারণে আপনারা পথ অবরোধ করলেন, এর সমাধান যদি আগামীতে না হয় তাহলে আগামীতে কি করবেন ভাবছেন আপনারা?
বৃহত্তর বৃহত্তর আন্দোলন।
আমরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার চেষ্টা করব বা আন্দোলনে যাব।
সকাল সকাল এলাকাবাসীরা রাস্তা অবরোধ করলো। একজন সমাজসেবী হিসাবে আপনি বিষয়টা কি চোখে দেখছেন?
পথ অবরোধ করলো বলতে করতে বাধ্য হলো। প্রতিদিন সকালে যেই এই রাস্তায় যেইভাবে ডাম্পার চলে, ডাম্পার বাইশ চাকা লরি, দশ চাকা লরি যাচ্ছে, এই রোডে এইসব গাড়ি নিষিদ্ধ থাকা সত্ত্বেও এইসব গাড়ি রাস্তায় প্রতিদিন চলাচল করে এবং রাস্তা যেহেতু গাড়ি ক্রসিং হতে পারে তার জন্য বিশাল জাম হয়। আর গতকালের যে একটা ঘটনা, মাধ্যমিক পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীরা যেতে পারছিল না, আমাদের পাড়ার ছেলেরা সাথে আমিও ছিলাম, আমরা কয়েকজন মিলে সেই ছাত্রছাত্রীকে অন্য রাস্তাতে ঘুরে নিয়ে স্কুলে পৌঁছানোর ব্যবস্থা করি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমের আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে, যাতে স্কুল টাইমে এইসব ওভারলোড গাড়ি বা ডাম্পার, বড় বড় গাড়ি এই রাস্তায় চলাচল না করে। এটা আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আমার দৃষ্টি আকর্ষণ করলাম। তবে এই রাস্তা দিয়ে কিছুদিন আগে পথ অবরোধ ছিল ট্রাক্টরের জন্য, বালু দিয়ে এরা নিয়ে যায়, মাটি নিয়ে যায়, তখন পুলিশ এসে তাদেরকে বলছিল স্কুল টাইমে কোনো গাড়ি চলবে না। কিন্তু কিছুদিন যখন আমরা আবার দেখতে পাচ্ছি সেই সব গাড়ি রীতিমতো চলছে। তাই আমি প্রশাসনকে অনুরোধ করছি আপনারা একটু সিস্টেম করুন যাতে দিনের বেলা এইসব গাড়ি না চলে। যারা ব্যবসা করছে, ব্যবসায়ীরা, যারা কনস্ট্রাকশনের মালিক, তাদের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা দিনের বেলা এইসব গাড়ি এই সব এই রোডে ঢুকাবেন না, রাত্রেবেলা গাড়ি চলুক, তাতে আমাদের কারো কোনো আপত্তি নাই। এই দিনে এই স্কুল টাইমে বেশি করে দেখতে হবে যাতে জামটা না লাগে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পরপর তিনটে ডাম্পার এখানে আটকানো আছে, হয়তো পেছন পেছনে আরও আছে,
এটা তো তিনটে তো এই তিনটা তো মাত্র সামান্য, প্রতিদিন যে হারে ডাম্পার চলে হিসাব করতে হলে একটা লোক রাখতে হবে কাগজ কলম দিয়ে যে কটা ডাম্পার চলছে রাস্তায়।
কিন্তু ডাম্পার চলার রাস্তা তো এটা না।
না না, সরকারের নির্দেশ আছে যে এই পকেট রোডে বড় গাড়ি চলবে না, ডাম্পার না শুধু বড় গাড়ি চলার একেবারে নিষিদ্ধ আছে। তা সত্ত্বেও গাড়িগুলো ঢুকছে কি করে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে না কেন, এটা আমি বুঝতে পারছি না।
তা আপনারা কি এ বিষয়ে লিখিত জানাবেন?
আমরা এখন আসতে দেখছি, আমরা একটু আলোচনা করে নিই, তারপরে প্রশাসনের কাছে যাবো আমরা, যাতে একটা সিস্টেম করা হয় রাস্তায় গাড়ি চলার।
আপনার নাম, কোথায় বাড়ি, আপনি কি কাজ করেন? এই যে আজকে রাস্তা অবরোধ করছে, বড় বড় গাড়ি ডাম্পার টাম্পার চলাচল করে তার জন্য, হ্যাঁ, তো বিষয়টা কেমন চোখে দেখছেন আপনি? আপনি যেভাবে চলাফেরা করছেন এই শরীর নিয়ে?
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।